অলরেডি আমি gournadi থেকে আসছি, আমার গরমে ঘামায় টামায় নাই অবস্থা, আজকে রোজায় খবর আছে। তো এই গলিতে হচ্ছে আমার একটা ফ্রেন্ডের বাসা ছিল, আমার সাথে হচ্ছে অনেক থাকছি এবং ঘুমাইছি। এইটা দিয়ে বেরেন যাবে না? আচ্ছা, ওইটা দিয়ে বের হইলো ওই যে বিবি পুষ্করণীর পাড়ার ওইখানে ওই জ্যামটা পাওয়া যাবে। তার থেকে মনে হয় সামনে একটু গোল্লা বেশি হইলো ওইখান দিয়েই হচ্ছে বের হওয়া উচিত। আচ্ছা, কথা না বলে একটু টাইনা যাই, কারণ অলরেডি হচ্ছে 12টা বেজে গেছে। আমি আবার চাইতেছি যে ইফতারির আগেই হচ্ছে একটু ব্যাক করতে। এই ডাইন সাইডে এটা হচ্ছে খ্রিস্টানদের মিশন এবং এটার ভিতরে স্কুলও আছে। আর এই তো আড়ংয়েরই আমাদের এখানে।
আচ্ছা ভাই, সোজা দিয়ে বাইরামো না এই জায়গা দিয়ে ওই ইসে দিয়ে বাইরামো,
ওইটাই
ওই যে এরিনার সামনে দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, বেরো।
হ্যাঁ,
সামনে তো এই যে নাজেম।
প্রচুর জ্যাম এই বরিশালে। আর হচ্ছে এখানে যারা থ্রি হুইলার চালায়, মানে আমি থ্রি হুইলার বলতে সবার কথাই বোঝাইতেছি আমি, অটো হোক, সেটা হোক রিক্সা হোক বা সিএনজি হোক, মানে যেটাই হোক, ওরা হচ্ছে যে খুবই উচ্ছৃঙ্খল, খুবই পরিমাণে উচ্ছৃঙ্খল যে ডাইনে বামে আপনি কি করতেছেন না করতেছেন এগুলো ওরা কিছু দেখবেন। সব জায়গাতেই হচ্ছে জ্যাম, প্রচুর পরিমাণে জ্যাম। দেখ ভাই, সোজা দিয়ে বাইরে যাই, এত পরিমাণে গরম লাগতেছে, ভালোই গরম পড়তেছে, কিন্তু আল্লাহর কি অশেষ রহমত, এখন একটু রোদটা কম, কেমন যেন একটু মেঘলা মেঘলা হয়ে আছে। ও পিছে আমরা হচ্ছে ছিলাম, এটা একটা জিনিস দেখাইতে হচ্ছে, খেয়াল নাই, যে পরে দেখি যাওয়ার সময় দেখাবো না।
আমরা হচ্ছে মোটামুটি অনেক ঘুরছি আসলে লঞ্চ ঘাটে যাওয়ার জন্য, কিন্তু কিছু করার ছিল না। কারণ হচ্ছে যে পরিমাণে জ্যাম দেখলাম, যদি ওদিকে দিয়ে যাইতাম তাহলে হচ্ছে আরও সময় লেগে যেত। তারপর দেখি যাওয়ার সময় ওই সাইড দিয়ে যাব, যাওয়ার সময় ওই সাইডটা দেখাবো না আপনাদেরকে যে ওই সাইড দিয়ে কোনখান দিয়ে। আবার জ্যামের উপরও ডিপেন্ড করতে পারে। রাস্তা আছে, অনেকগুলোই রাস্তা আছে বের হওয়ার জন্য। এটা হচ্ছে পুলিশ লাইন বরিশাল। এখানে আসছিলাম কয়েকবার, কয়েকজন ফ্রেন্ডের সাথে হচ্ছে ওদের নিয়ে আসছিলাম, ওরা পরীক্ষা দিছে। এটা হচ্ছে বরিশাল ক্লাব। তো আমরা চলে আসছি এই যে বাগান বিলাস, আমরা চলে আসছি লঞ্চ ঘাটের কাছাকাছি।
এখান দিয়ে হচ্ছে আবার মোটরসাইকেলের পার্টসগুলো পাওয়া যায়, তো যাওয়ার সময় হচ্ছে পার্টস নিয়ে যাব এখান দিয়ে। তো এই হচ্ছে মার্কেটটা, তো আগে মার্কেট করি পরে দেখাইতেছে।